আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, এখন আপনারা দেখতে পারছেন কিছু হরিণ। আসলে অনেকেই দেখা মাত্রই মনে করবেন যে সুন্দরবনে আমরা আইছি। না, আমরা সুন্দরবনে আসি নাই বন্ধুরা, আমরা আইছি আপনার সেই কেশবপুর। কেশবপুরে কিন্তু আপনার হরিণ চাষ হচ্ছে। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তা কেশবপুরে এই ভাই একটা মায়া হরিণ এবং একটা মদ্দা হরিণ নিয়েই কিন্তু শুরু করে। আর আজ দেখুন তার খামারে প্রচুর হরিণ হয়ে গেছে, হরিণ আর হরিণ। তা আপনারা যদি কেউ হরিণের খামার করতে চান, তাহলে আমাদের এক দাদা আছেন এখানে, আমাদের বয়সেই, ওই দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ওই দাদার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন কিভাবে এই হরিণ চাষ করতে হবে, কীভাবে পালন করতে হবে, কীভাবে বন অধিদপ্তর থেকে আপনার লাইসেন্স নিতে হবে, সব কিছু সে বলে দিবে পার্ট বাই পার্ট, ঠিক আছে? আমরাও দাদার কাছ থেকে কিছু কথা শুনবো, আপনারাও শুনবেন। যদি কেউ আপনারা হরিণ পালন করতে চান, খামার করতে চান, তবে এই খামার করতে গেলে আমি যতটুকু ওই দাদার কাছ থেকে শুনছি, সে বললো আগে এরিয়াটা, মানে জায়গার এরিয়াটা খুব বড় হবে, কারণ হরিণ তো খুব দৌড়োদৌড়ি করে, এই জন্য জায়গার স্পেসটা অনেক বড় হবে এবং উচ্চতা আপনার প্রাচীর বা আপনি যা প্রাচীর দিলে সবচেয়ে ভালো হয়, প্রাচীর দিয়ে আগে চারপাশ ঘিরে নিতে হবে। আর এর জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। আপনার খাবার বেশিরভাগ এরা দেখছি আমি এখানে যে দেখছি ভুসি খায়, ভুসি, তারপর কিছু ঘাস আছে, এই ঘাসগুলো এই হরিণই খুব ভালো খায়। আর এরা মানুষ দেখা মাত্রই দেখেন খালি দৌড়ই, মানে আমাদের দেখা মাত্র দেখেন সব এক জায়গায় দলা হয়ে গেছে, হ্যাঁ, খুব দৌড়োদৌড়ি করছে। এই পাশেও কিছু রয়েছে হরিণ, দেখেন তারা নিশ্চুমারে বসে রয়েছে, আমাদের তাকায় রয়েছে। আমরা আসলে মোবাইলে ভিডিও করছি তো, সব হরিণ তাকায় রয়েছে, হ্যাঁ। তো খুবই ভালো লাগছে আসলে। এই যে শিং মাথায় ওইটা হলো আপনার মদ্দা হরিণ, আর এই যে এই পাশে একটা, ডান পাশে যেটা, এটা হলো মায়া হরিণ। তা হরিণগুলো দেখতে খুবই ভালো লাগছে। আমি প্রথমে এসেই মনে করছি এইটা মনে হয় সুন্দরবন। না বন্ধুরা, এটা সুন্দরবন না, এটা আমাদের কেশবপুর। কেশবপুর বাজার থেকে একটুখানি সামনে যেই কিন্তু এই দাদাদের খামার। তা দাদাও সব ঠিকানা বলে দিবে, ঠিক আছে? আমি তো আসলে সব ঠিকানা জানি না, যে কারণে দাদা সব বলে দিবে। আর যার খামার আছে সেই সব বলবে, সমস্যা নাই। তা বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন আমার ফেসবুক আইডি এমডি ইব্রাহিম হোসেন এবং আমার YouTube channel funny short 804। আমি আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলের নাম funny short 804। এই দুই জায়গায় আপনারা ভিডিও দেখতে পারবেন এই হরিণের ভিডিওটি। বন্ধুরা, তা এই হরিণের খামারে এসে আমি ভিতরেও ঢুকছি, ভিতরে ঢুকেই কিন্তু আমি ভিডিও করছি।
তা আসলে হরিণের জন্য তেমন কিছু খাবার প্রয়োজন হয় না। এই যে আপনার কিছু ভুসি, কিছু নেপিয়ার ঘাসের মতো কাঁচা ঘাস, এই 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 ধরনের গুলো বেশি খায়, বুঝছেন, এই হরিণে। আর হরিণে আপনার প্রতি বছর কিন্তু আপনার বাচ্চা দেয় মায়া হরিণে। যদি আপনারা কেউ চাষ করেন আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন বলতে পারি। কারণ একটা একটা হরিণের দাম 70 থেকে 80-90 হাজার টাকা এক একটা হরিণের দাম, 1 লাখ টাকাও আছে হরিণের দাম। তা যদি কেউ পালন করতে চান, হরিণ পালন করতে চান, খামার করতে চান, তাহলে আমাদের এই ছোট্ট দাদার সাথে একটু দেখা করবেন। দাদা কিন্তু অনেক আপনাদের সৎ পরামর্শ দিবে। আর আপনারা যদি দাদার এই খামারের থেকেও কিনতে চান, সেটাও আপনারা দাদাকে বলবেন। আর আমার এই কমেন্ট বক্সে জানালে আমি দাদাকে অবশ্যই জানিয়ে দিব, বুঝছেন। দাদাকে বলবো যে দাদা একজন হরিণের খামার করতে চায়, তা আসলে সে কিভাবে কি করবে। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। কারণ হরিণ দেখেন যদি পালন করা যায় তা কত সুন্দর লাগে, পরিবেশটা অনেক সুন্দর লাগে। দেখেন এই যে খামার করছে, দেখতে কত সুন্দর লাগছে। দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত খুলনা, বরিশাল, তারপরে হলো আপনার মেহেরপুর, এরকম অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে এই ভিডিও করতে, এই হরিণের খামার দেখতে, যে আসলে হরিণগুলো কত সুন্দর, আসলে হরিণ কি পালন করা যায় খামারে, সবাই কিন্তু দূর দূরান্ত থেকে দেখতে আসে। তো আমার কাছে খুবই ভালো লাগছে আসলে এই খামারে এসে, যে আসলে এত সুন্দর একটা পরিবেশে এসে আমি ভিডিও করতে পারবো এবং আমার যে দর্শক বা অডিয়েন্স তাদের দেখাতে পারবো। তাহলে
দাদা, এই যে দেখছি আপনার এই হরিণের খামার, আসলে এটা তো প্রথমে শখের বশে শুরু হয়েছিল।
শখের বশে করা হয়েছে।
কয়টা হরিণ নিয়ে এটা শুরু হয়েছিল?
তিনটা।
তিনটা হরিণ নিয়ে শুরু হয়েছিল। এখন আছে কয়টা?
আটটা হয়েছে।
আটটা হয়েছে না? না, এটা কতদিন আগে শুরু করা? এটা
2 বছর মতন, 2-2.5 বছর।
2-2.5 বছর আগে শুরু করা হয়েছিল না? তো মানে এটা কি মা হরিণ আর একটা বাবা হরিণ নিয়ে আর কি
দুটো মায়া হরিণ আর একটা বাবা হরিণ আনা হয়েছিল।
আনা আনা হয়েছিল? ও আচ্ছা। তো এদেরকে মূলত এদের খাবারটা কি, মানে কি খাবার দিতে হয় এদের?
ঘাস, লতা পাতা আর ভুসি।
ভুসি। তো আমরা জানি যে পশু সাধারণত বনের পশু কিন্তু বনেই কিন্তু সুন্দর দেখায়, তাদের স্বাস্থ্য ভালো থাকে। যদি সেগুলোকে লোকালয়ে নিয়ে আসা হয় তাহলে তাদের সৌন্দর্য নষ্ট হয়। কিন্তু আমি দেখলাম যে এদের কিন্তু যে সৌন্দর্য, আমরা সুন্দরবনে যে ধরনের হরিণ দেখি তাদের যে সৌন্দর্য থাকে সেই সৌন্দর্য কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। এদের সৌন্দর্য কিন্তু নষ্ট হয়নি। তো এর আসলে এই বিষয়টা কি, মানে এই যে এদের সৌন্দর্য ধরে রাখা, এদের স্বাস্থ্য ধরে রাখা।
ধরে রাখার জন্য মূলত জায়গাটা বড় দেওয়া হয়েছে আর খাদ্যটা নিয়ন্ত্রণ করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, সুন্দরবনে যেহেতু স্পেসটা অনেক বেশি, তারা মুক্তভাবে ছুটে বেড়াতে পারে, সেজন্য ওদের গ্রোথটা ভালো হয়। আর এখানেও দেখছি যে জায়গাটা কিন্তু অনেক বেশি, বেশ অনেকটা জায়গা নিয়ে এটা করা। তো আর খাবারটা মনে হয় মেন, তাদের যে পরিপূর্ণ যে মানে তাদের যে খাবার পুষ্টি, যেটা পুষ্টিটা যদি সঠিকভাবে দেওয়া যায় তাহলে যে কোনো জায়গায়
না, পুষ্টি পালন করা সম্ভব।
এই হরিণটা পালন করা যায়। এবং আরেকটা বিষয় যে এই হরিণ আসলে এই যে বাচ্চা দেওয়ার ইয়েটা কেমন, মানে এটা কতদিন পর পর এই হরিণের বাচ্চা দেয়?
এই 6 মাস অন্তর অন্তর একটা করে, একটা করে
6 মাস অন্তর বাচ্চা দেয়। কয়টা করে বাচ্চা হয়? একটা করে বাচ্চা হয়। আচ্ছা আচ্ছা। তো এখন কি মনে হচ্ছে যে শখ করে আসলে হরিণ পোষা, তো এটা যদি কেউ বাণিজ্যিকভাবে বা উদ্যোগ নিয়ে যদি এ ধরনের খামার যদি কেউ করতে চায় তাহলে এখান থেকে কি আসলে প্রফিট করা সম্ভব?
সম্ভব। মানে যেহেতু রোগ বালাই হয় না, সেদিকটা একটা সুবিধা পাবেন।
সম্ভব না।
তারপর যেরকম খাটনি নেই, ঘরটার পরিষ্কার করা লাগে না, খাদ্যও খুব কম,
খাবারের যে বিষয়টা আমরা জানি, নর্মালি দেখি যে যদি একটা গরু পালন করতে হয়, একটা গরু পুষতে গেলে কিন্তু তার যে খাবার, লোক রাখা লাগে, তার গোসল করানো, মানে একটা নার্সিং এর জন্য কিন্তু একটা লোক লাগে।
আবার লোক রাখা লাগে
তো আমার মনে হচ্ছে যে এদের এই যে এখানে ছেড়ে দেওয়া আছে, এদের মতো এরা মানে ঘুরতেছে, খাচ্ছে, এদের নিয়ে যে এক্সট্রা একটা প্রেশার, এই প্রেশারটা মনে হয় নেই, প্রেশারটা নেই।
না, নিজেই নিজে করে রাখা যাবে,
হ্যাঁ, এরা নিজেই নিজের খাবার খেতে পারে। তো আপনি এই যে খামার যখন কিনছিলেন, আপনার কেমন কেমন প্রাইস? আমরা এটুকু বলতে পারি যদি
কারণ লাগে তাহলে
মানে নর্মালি যদি 2 লক্ষ টাকা হলে হয়তো আনুমানিকভাবে শুরু করতে পারে আর কি।
শুরু করতে পারবে।
তো এখন আপনার প্ল্যানটা কি আছে যে এখান থেকে মানে এই যে হরিণ এটা আছে, এই ফার্মটাকে আরো বড় করার ইচ্ছা আছে নাকি এরকম শখের বসে পোষা এরকমই থাকবে?
না, আস্তে আস্তে বাণিজ্যের দিকে নিয়ে যাবো, যেহেতু আমাদের অংশটা হচ্ছে বেশি হচ্ছে, তাহলে আস্তে আস্তে বড় করার চিন্তা ভাবনাটা আছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি লাইসেন্স বা লাইসেন্স দরকার?
হ্যাঁ, লাইসেন্স তো অবশ্যই দরকার।
এই লাইসেন্সটা যদি কেউ খামার করতে চায়, প্রাথমিকভাবে পুষতে চায়, তাহলে লাইসেন্সটা কিভাবে, মানে কোথা থেকে এটা নিতে হবে?
এই হলো খুলনা বন দপ্তর অফিস কয়রা, ওখান থেকে একটা অনুমোদন নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
ওরা দেখে যাবে, ঘরটা যদি পরিভুক্ত হয় তাহলে ওরা লাইসেন্সটা দিবে। তারপরে আপনি পাশে খামার বা দুটো যেখান থেকে এটা দুটো হরিণ সংগ্রহ করে খামার শুরু করতে পারেন।
আগে ঘরটা তৈরি করতে হবে, এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, তারপর ওরা এটা এসে মানে ইয়ে করবে, সার্ভে করবে, তারপর ওরা যদি উপযুক্ত মনে করে তাহলে এই লাইসেন্সটা দিবে।
করে পরিচয় লাইসেন্স দিবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আমরা জানি হরিণে কিন্তু অনেক লাভ দেয়, হরিণে প্রচুর পরিমাণে লাভ দেয়। তো আপনার এই যে বাউন্ডারি যেটা দেখছি, এটা এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি লাভ দিয়ে ওরা ক্রস করার মানে এত উপরে কি ওরা উঠতে পারে?
না না,
ওরা মনে হয়
লাম্বায় মানে লাম্বায় লাভ দিয়ে উঁচু হয়ে দিতে পারে না বেশি বেশি, জি, হাইটা কম।
ডিস্টেন্সটা বেশি দেয় কিন্তু হাইটটা কম কম। ও আচ্ছা আচ্ছা। তো আমরা কি এই মেসেজ দিতে পারি যে যদি কারো হরিণ লাগে বা তাহলে?
হ্যাঁ, তাহলে অবশ্যই লাইসেন্স ইয়ে করে যোগাযোগ করতে পারে আমাদের সাথে।
ও আচ্ছা। তো দর্শক, যদি কেউ হরিণ শখ করে হরিণ পুষতে চান বা বাণিজ্যিকভাবে হরিণের খামার করতে চান, তাহলে অবশ্যই এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। দাদার ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। তো এনাদের সাথে যোগাযোগ করে এনাদের কাছ থেকে হরিণের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন।